এই সময়টা মূলত ঘুমের সময়, তো আমি বেশি আলোচনা করব না ইনশাআল্লাহ, সংক্ষেপে কিছু। চলবে চলবে চলবে। এটা এরকম লড়ে কেন? বসে যান না, চেয়ারে বসেন, একটু সামনে আনেন, সামনে। বয়ান তো সেই মাশাআল্লাহ সন্ধ্যা থেকে শুনতেছি আমরা, তো আমি সহজেই কিছু আমলের কথা বলবো আল্লাহ চাহে তো, যেগুলো আমরা আমল করতে পারবো আজকে থেকে ইনশাআল্লাহ, ঠিক আছে না? সাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি ভালো কাজ করবে, নেক কাজ করবে, এটা তার নিজের জন্য, এটার ফল সে নিজেই ভোগ করবে। সত্য কথা বলল, যে সত্য কথা বলে মানুষ তাকে সত্যবাদী মনে করবে, যে সত্য কথা বলে মানুষ তাকে বিশ্বাস করবে। এভাবে যে নামাজ পড়বে মানুষ তাকে নামাজি বলবে, সে আল্লাহ পাকের কাছে প্রিয় পাত্র হবে। মোট কথা, ভালো কাজ করলে এটার যে ফল এটা সে নিজে ভোগ করবে। ওমান আসাআ ফাআলাইহা, আর কেউ যদি অসৎ কাজ করে, অন্যায় কাজ করে, পাপ কাজ করে, তো এই পাপের ভার তাকেই বহন করতে হবে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কিয়ামতের ময়দানে কেহ কাহারও পাপের ভার বহন করবে না, পাপের বোঝা বহন করবে না। আল্লাহ পাক আমাদের সকলকে নিজ করমে যাবতীয় গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। আমার বন্ধু, কোরআন হাদিসের যে সার নির্যাস, সংক্ষেপ কথা হলো যে আমাদের দায়িত্ব হলো যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ পাক যে কাজটা করতে বলছেন সেই কাজটা করা, আল্লাহ পাক যে কাজটা করতে নিষেধ করছেন সেই কাজটা না করা। এখন আল্লাহ পাক যে কাজটা করতে বলছেন সেটা কিভাবে করব, সেটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখাইয়া গেছেন। অর্থাৎ এই কাজগুলো আল্লাহ রাসূলের তরিকা মোতাবেক আমরা করব, বস শেষ। এই রাসূলের তরিকা অনুসরণ করাই হচ্ছে জান্নাতের পথ। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়া ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে তোমরা অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। তো যাই হোক, যে কিছু আমলের কথা বলতে চাচ্ছি, একটা হলো তাহাজ্জুদের আমল। যারা জোয়ান আছে, নৌজোয়ান, তাদেরও যে মৃত্যু হবে না এটারও কোনো নিশ্চয়তা নাই। যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের চলে যাওয়ার ডাক আসতে পারে। এজন্য হামেশাই আমাদের এই ফিকির করা, হামেশাই আমাদের এই চেষ্টায় থাকা যে মরে গেলে, এখন যদি মরে যাই, যেন আমার সাথে ভালো মুআমালা করা হয়, যেন আমি জান্নাতবাসী হইতে পারি, এরকম প্রস্তুতি নিয়ে থাকা। হ্যাঁ, মনে করুন কেউ বিদেশে যাবে, এখন সব রেডি, শুধু ডেটটা পড়বে, ডেট তো যে ডেটটা পড়বে আর সব রেডি, এই লোক কি ঘুমাই থাকবে না সব কিছু রেডি করে রাখবে? সামান পত্র, কাগজপত্র, টাকা পয়সা, হ্যাঁ, জামা কাপড় সব ওকে, যে যখনই ডেটটা পড়বে বস টিকিটটা করে ও দৌড় মারমু। তো আমাদেরও কখন যে ডেট পরে মরণের খবর আছে? খবর নাই। এই জন্য সব সময় প্রস্তুত হয়ে থাকা, আল্লাহর দরবারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকা। মরবো, আজরাইল আসবে, মরবো, সোজা যেন জান্নাত। হ্যাঁ, এমন সুন্দর একটা জীবন করতে পারবো ইনশাআল্লাহ। এই সুন্দর জীবন গড়ার জন্য সহজ রাস্তা হলো যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকা, যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকা। যারা মুরব্বীরা আছি আমরা সুযোগ পাইলে তাবলিগের রাস্তায় বাইর হইলাম, 3 দিন হোক, এক চিল্লা হোক, 3 চিল্লা হোক, সময় দিলাম, হ্যাঁ। অথবা কোনো আল্লাহওয়ালা যদি সঠিক পীর, হক পীর পাওয়া যায়, এরকম কোনো হক্কানি পীরের সোহবতে গেলাম, হ্যাঁ, তার সোহবতে থাকলাম, তার হাতে বায়াত হইলাম। সাধারণ মানুষের জন্য এই দুইটা রাস্তা সহজ রাস্তা, হয় তাবলিগে বাইর হওয়া, নতুবা কোনো আল্লাহওয়ালার সোহবতে থাকা, বা একজন মানুষ দোনোটাই করতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার বাবা, আসুন আমরা ফিকির করি, মরণের ফিকির, আখেরাতের ফিকির। মরণ বলে কহে আসবে না। মুফতি হ্যাঁ শফি সাহেব রহমতুল্লাহ আলাই একটা ঘটনা বলতেন যে এক লোক, বুজুর্গ মানুষ, তাহার অনেক মুরিদ আছে। তো মুরিদেরা সবসময় বলতো, হযরত মরণের পরে কি হবে, কবরের নিচে কি হবে, এটা একটু আমাদেরকে বলেন। কবরের নিচে কি হয়, প্রথম রাত্রে কি হয়, দ্বিতীয় রাত্রে কি হয়, প্রথম দিন কি হয়, দ্বিতীয় দিন কি হয়, একটু বলেন। বললো, আমি কি কবরে গেছি, কি হবে আমি এমনি কেমনে কমু? হাদিস কোরআনে যা আছে সেটাই তো, বাস্তব প্র্যাকটিক্যাল জ্ঞান তো আমাদের নাই। এ মুরিদেরা সবসময় জ্বালাতন করত যে না আপনি কিছু কর। পরে উনি একদিন বিরক্ত হইয়া বললেন, আচ্ছা আমি তো মারা যাব, তো আমার কাফনের ভিতরে একটা কাগজ আর একটা কলম দিয়ে দিও, তাহলে আমি মরার পরে যা যা দেখমু এগুলো কাগজে লিখে দিমু। এরপরে পরের দিন, প্রথম রাত্রের পরের দিন তোমরা এই কাগজ কলম নিয়ে আসবা। তো মুরিদেরা খুব খুশি হয়েছে যে যাক, এতদিন পরে একটা রাস্তা পাইলাম যে কবরের নিচে কি হয় এটা হযরতে প্র্যাকটিক্যাল লিখে আমাদেরকে দিবেন। হযরত বলছেন যে কবরের উপর থেকে নিয়ে আসবা। যা হোক, অনেকদিন পরে পীর সাহেব মারা গেলেন, আল্লাহওয়ালা পীর সাহেব, হক্কানি পীর। মারা যাওয়ার পরে এরা কাফনের ভিতরে কাগজ দিয়ে দিছে, কলম দিয়ে দিছে, আর অপেক্ষায় আছে দেখি কি লেখে। রাত্র যখন হইল, সকালবেলা যাইয়া দেখে ঠিকই কবরের উপরে কাগজ কলম পড়ে রইছে। কাগজ আইনা পড়তে দেখা পড়তেছে, ওই শায়েখ লেখে রাখছে যে কবরের পরিস্থিতি দেখা যায়, বলা যায় না, নিজের চোখে দেখা যায় কিন্তু এটা কি ব্যক্ত করা যায় না, এটা কাগজে লিখে শেষ করা যাবে না। এজন্য আসুন বাবা, আমরা কবরকে ভয় করি। হ্যাঁ, যে স্ত্রী, যে সন্তান, এই দুনিয়া আমাদের কোনো কাজে আসবে না। আজ আমার স্ত্রী কত মহব্বত আমার সাথে, যে তুমি যদি বাসায় না আসো, না থাকো, আমরা ঘুমাইতে পারি না, ভয় পাই। হ্যাঁ, স্ত্রীর কত মায়া, সন্তানের কত মায়া, আমার নিজের ব্যবসা বাণিজ্যের প্রতি কত মায়া, দোকান পাটের প্রতি কত মায়া। বলুন তো, মাটির নিচে রেখে আসলে এগুলো কি কাজে আসবে? হ্যাঁ, স্ত্রী কবরের পাশে যাবে, স্ত্রী কি বলবে আমার এই স্বামীর সাথে এতদিনের সম্পর্ক, স্বামীর সাথে এক সপ্তাহ কবরে যাইয়া থাকি, বলবে এটা? সাহস করবে? আমার স্ত্রী মরে গেলেও আমি এটা বলবো না, সে মাটির নিচে রেখেই আসবে। এজন্য বাবা, একা একাই কবরে যাইতে হবে, ওই জগৎ একাই পার হইতে হয়। এজন্য আসুন আমরা ওই জগতের প্রস্তুতি নিই, আখেরাতের জগতের প্রস্তুতি নিই। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর প্রস্তুতি নেয়ার তৌফিক দান করেন। এজন্য বাবা, সহজ কথা, সাদা মাঠা কথা, আসুন আমরা গুনাহ থেকে বেঁচে থাকি, আমরা মিথ্যা কথা না বলি, আমরা সুদ ঘুষ হারাম না খাই, আমরা স্ত্রীকে কষ্ট না দেই, স্ত্রীরা স্বামীকে কষ্ট না দেই, সন্তানকে দিন শিখাই, পর্দা করি, যে সমস্ত মহিলাদের সাথে আমাদের পর্দা, তাদের দিকে না তাকাই, মহিলারাও যেন পর্দার বাহিরে না যায়। হ্যাঁ, মহিলাদের উপরে অনেক বড় হুকুম, তারা যেন পর্দার বাহিরে না যায়, তারা যেন আল্লাহকে ভয় করে। মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূলকে যে দেখানো হয়েছিল জাহান্নাম, আল্লাহ রাসূল বলছেন যে জাহান্নামে আমি নারীদেরকে বেশি দেখেছি, জাহান্নামে নারীদের সংখ্যা বেশি। আহা, নারীরা তো এমনিই শরীর তাদের দুর্বল, দুর্বল জাতি তারা, তো এই দুর্বল জাতিওয়ালা মহিলাদেরকেই আল্লাহ রাসূল বেশি দেখছেন জাহান্নামে। আমার মা বোনের আসুন আমরা পর্দা করি, আমরা ঘরের ভিতরে থাকি, আমরা বেগানা পুরুষের সামনে না যাই, আমরা আল্লাহকে ভয় পাই, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, স্বামীর হুকুম মানি। বস, এতটুকু যদি মহিলারা মেনে নেয় তো তাদের জান্নাতে যাওয়া কত সহজ। হ্যাঁ, আমার পুরুষ ভাইরা যারা আছেন, এত রাত্রে আপনারা কষ্ট করে বসে আছেন, আসুন আমরা গুনাহ থেকে বাঁচি, টেলিভিশন না দেখি, টেলিভিশনের অশ্লীল এই সমস্ত ছবি দেখা দেখা আল্লাহর অসন্তুষ্টি কামনা না করি, হালাল পথে ইনকাম করি, মানুষকে ধোকা না দেই, মানুষকে ধোকা না দেই। আল্লাহ নিজ কর্মে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে যাবতীয় গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। তো আজকে থেকে ইনশাআল্লাহ আমরা মৃত্যুর প্রস্তুতি নিব তো? হ্যাঁ, মৃত্যুর প্রস্তুতি নিব তো? যারা শেভ করি, দাড়ি রাখি না, আমার বন্ধু কতদিন আর শেভ করব? হ্যাঁ, কতকাল আর এই কবিরা গুনায় আমি আক্রান্ত থাকব? আল্লাহ না করেন যদি এমন হয় দাঁড়ি সাসা অবস্থায় আজরাইল এসে গেল, দাঁড়াই দাঁড়াই আমার নাই মুখে, এই মুহূর্তে আজরাইল আসলো, আর কি দাঁড়িয়ে রাখার সুযোগ আছে? সে কি আমার টাইম দিবে? আজরাইল কি কাউকে টাইম দেয়? আজরাইল তো কাউকে টাইম দেয় না। আসবে, সময় মতো আসবে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, যার মৃত্যু যখন এটা সুনির্ধারিত সময় যখন মানুষের মৃত্যু এসে যাবে, এক মুহূর্ত না আগে না পরে যথাসময় তার জানকে কবজ করা হবে। আল্লাহ পাক বলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যে যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা কি মজবুত কোন দুর্গে যাই আশ্রয় গ্রহণ করো, মৃত্যু সেখানে যাই এই তোমাদেরকে ধরবে। আল্লাহ আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করেন, আমাদের মনকে আল্লাহ পাক নরম করে দেন। হ্যাঁ, আমাদের মন শক্ত হইয়া গেছে গুনাহ করতে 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 করতে। যারা মাটি কাটে, রিক্সা চালায়, হ্যাঁ, ইট ভাঙে, এরাই কাজগুলো করতে করতে হাত শক্ত হয়ে যায় না? হ্যাঁ, হাত শক্ত হয়ে যায়, কি শক্ত তাদের হাত। তা আমরা যারা গুনাহ করি, নাফরমানি করি, দুনিয়ার সাথে লেগে গেছি, আমাদের অন্তর শক্ত হয়ে গেছে। গুনাহ করতে করতে অন্তর শক্ত হয়ে গেছে। এখন দিনের কথা ভালো লাগে না, কোরআন হাদিস ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, মরণের ভয় আমাদের অন্তরে আসে না। গুনাহ করতে করতে অন্তর শক্ত হয়ে গেছে। এখন আমাদেরকে এই অন্তর নরম করতে হবে। হ্যাঁ, আল্লাহ ওয়ালাদের সোহবত গ্রহণ করতে হবে, কোরআনে কারীমের তেলাওয়াত করতে হবে। এই সমস্ত কাজের দ্বারা আমাদের অন্তর নরম হবে। আল্লাহ আপনি নিজ করমে আমাদের অন্তর সমূহকে নরম করিয়া দেন। এই মহল্লার সমস্ত মানুষদেরকে, নারী পুরুষ সকলকে নামাজিওয়ালা হওয়ার তৌফিক দান করেন। এই মাহফিলের উসিলা এই এলাকার সমস্ত নারীদেরকে পর্দা করার তৌফিক দান করেন। আমার বন্ধু, হ্যাঁ, কখন যে ডাক এসে যায়, কখন যে ডাক এসে যায়। মানুষ কত স্বপ্ন দেখে, বিদেশ যাব, টাকা পয়সা কামাবো, দেশে আসবো, বিল্ডিং করব, বিয়ে শাদী করব, ব্যবসা বাণিজ্য ধরবো, কত স্বপ্ন দেখে। সবার স্বপ্ন কি পুরা হয়? হয়তো না। হ্যাঁ, পৃথিবীতে কয়জন মানুষ আছে যে তাদের স্বপ্ন পুরা হয়? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, যে বনিয়া লাউকানা লিবনে আদামা ওয়াদিয়ানে মিনাল মাল, যদি বনি আদমকে বা বনি আদমের দুইটা পাহাড়ের মতো সম্পদ থাকে, সম্পদ এত বেশি যে দুইটা পাহাড়ের মতো, স্বর্ণ এক পাহাড়, রূপা আরেক পাহাড়, এত সম্পদ যদি কোনো বনি আদমের হয়, কোনো মানুষের হয়, এরপরে কি এই মানুষ বলবে যে যাক এত সম্পদ তো হইছে, এখন নামাজ ধরি, এখন রোজা ধরি, এটা কি বলবে? না, লাবতাগাহু সালেসা, সে তৃতীয় আরেকটা পাহাড় কেমনে আরেকটা স্বর্ণের পাহাড়, রূপার পাহাড় সে জমা করতে পারবে, ইনকাম করতে পারবে, সেই চিন্তায় সে নেমে যাবে। তার ভিতরে আখেরাতের চিন্তা এর পরেও আসে না। আল্লাহ আমাদের সকলকে আখেরাত জমা করার তৌফিক দান করেন। হ্যাঁ, হযরতে বাহলুল একজন বুজুর্গ ছিল, বাহলুল, বাহলুল দানা বলা হইতো। সে একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, তো একটা ছোট বাচ্চা, অনেকগুলো ছোট ছোট বাবুরা খেলতেছে, তো সাথে একটা ছোট বাচ্চা খেলতেছে, কাঁদতেছে, খেলে না সে, বসে বসে কান্দে। তো বাহলুল দানা যাইয়া ওই ছোট বাচ্চাকে বলল, কি ব্যাপার সবাই খেলাধুলা করে, তুমি কাঁদতেছো? তো এই ছোট বাচ্চা বলতেছে, আপনি কি আয়াত শুনেন নাই আল্লাহ পাকের, যে আফাহাসিবতুম আন্নামা তাদখুলুনাল জান্নাহ? হ্যাঁ, এই আয়াত না, যাক আয়াতটা মনে আসতেছে না, যে আল্লাহ কি মানুষকে অযথাই সৃষ্টি করছেন? হ্যাঁ, আল্লাহ কি মানুষকে অযথাই সৃষ্টি করছেন? তো বাহলুল দানা বলল যে তুমি ছোট মানুষ, ছোট বাচ্চা, তোমার এত চিন্তা করার কি দরকার? তোমার তো এত সকালে সমস্ত চিন্তা আসার কথা না, বাবু তুমি না বালে। এই ছোট বাচ্চা বলতেছে, দেখুন আমার মা যখন রান্না করে, চুলায় আগুন জ্বালায়, তো আগে ছোট ছোট লাড়কি দিয়া চুলায় আগুন জ্বালায়, ছোট ছোট লাড়কি। যখন আগুন দাউ দাউ করে জ্বলে উঠে তখন বড় বড় লাড়কি দেয়, ঠিক কিনা কথা? এই ছোট বাচ্চা বলতেছে, আমার ভয় হইতেছে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে আল্লাহ পাক আমার মতো ছোট ছোট বাচ্চারে দিয়া যদি জাহান্নামের আগুন জ্বালায়, হ্যাঁ, এরপরে যদি বড় বড় মানুষকে দেয়, এই ভয়ে আমি কাঁদতেছি। আল্লাহু আকবার। এই ছোট বাচ্চার অন্তরে আল্লাহ পাকের কতটা ভয়। হ্যাঁ, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, এই যে আয়াত, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করো, আন্নামা খালাকনাকুম আবাসা, যে আল্লাহ পাক কি তোমাদেরকে এমনি সৃষ্টি করছেন, অযথা সৃষ্টি করছেন?
আল্লাহ আমাদেরকে আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে। তো বাবারা, আজকে থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, আমাদের মা বোনদেরকে পর্দায় রাখবো তো, সত্য কথা বলবো তো, হালাল খাইবো তো, কোরআন তেলাওয়াত করবো তো। অধিকাংশ মানুষ আমাদের কোরআন ভুল। কমসে কম নামাজ পড়তে যে সূরাগুলো লাগে, নামাজ পড়তে যে দোয়া দুরুদগুলো লাগে, ইমাম সাহেবের কাছে যাইয়া, হাফেজ সাহেবের কাছে যাইয়া এগুলো অন্তত ঠিক করে নেওয়া। সারা জীবন নামাজ পড়লাম, যদি সূরায় ভুল থাকে তো কি নামাজ পড়লাম? আপনার অসুখ, আপনার মনে করেন হইছে পাতলা পায়খানা, আপনি যদি জ্বরের ওষুধ খান পাতলা পায়খানা কাজ হবে? এখন পাতলা পায়খানার ওষুধ খাইতে হবে। নামাজ পড়তে হইলে শর্ত হইল কোরআনে কারিম শুদ্ধ থাকা, অন্তত যে সূরাগুলো পড়তে হয় এই সূরাগুলো শুদ্ধ থাকা। এখন সূরা ভুল, নামাজ পড়তেছি, কাজ হবে? এজন্য নামাজও পড়া ঠিক রাখতে হবে, সাথে সাথে কোনো হাফেজ, কারি সাহেব, ইমাম সাহেবের কাছে যাইয়া সূরাগুলো ঠিক করে নিতে হবে। আল্লাহ আমাদেরকে ভালোভাবে কোরআনে কারীম শুদ্ধ করে তেলাওয়াত করার তৌফিক দান করেন। মিথ্যা কথা না বলা, কোনো মানুষকে কষ্ট না দেওয়া, কোনো মাখলুককে, একটা পিঁপড়া, একটা গরু, একটা ছাগল, একটা পশু, একটা পাখি, কাহুকেই কষ্ট না দেওয়া। হ্যাঁ, মানুষকে তো কষ্ট দেওয়াই যাবে না, কোনো মাখলুককেও কষ্ট না দেওয়া। আল্লাহ আপনি নিজ কর্মে আমাদের সকলকে হেদায়েত নসিব করেন। আমার বন্ধু, আজকের রাত্রই শেষ রাত্র হইতে পারে, আজকের এই ওয়াজই আমার জীবনের শেষ ওয়াজ হইতে পারে, আজকের এই নসিহত আমার জীবনের শেষ নসিহত হইতে পারে, হয়তো আর সুযোগ হবে না। এজন্য আজকেই পাক্কা ওয়াদা করা, অঙ্গীকারাবদ্ধ হওয়া যে ইনশাআল্লাহ আজকে থেকে আর কোনো গুনাহের কাজ করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে থেকে আর কোনো গুনাহের কাজ করব না। সুযোগ সুবিধা মতো তাবলিগে কিছু সময় দেওয়া, সুযোগ সুবিধা মতো হক্কানি পীর মাশায়েখ পাইলে তাদের সাথে ইসলামী সম্পর্ক করা, দ্বীনি কিতাব পড়া, হ্যাঁ, ঘরের মধ্যে ফাজাইলে আমাল, মুনতাখাবুল হাদিস এগুলো তালিম করার চেষ্টা করা, মাসলা মাসালের জন্য বেহেশতি জেওর, আহকামে জিন্দিগি এগুলো মোতালা করা, এগুলো পড়া, হ্যাঁ, মহিলাদের জন্য আহকামুন নিসা এই বইটা পড়া, এর দ্বারা অনেক কিছু জানা যাবে এবং জেনে জেনে আমল করা যাবে। আল্লাহ আমাদের সকলকে নিজ কর্মে আপনি আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করে দিই, হুজুর দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়ারহামনা, আল্লাহুম্মা আফিনা ওয়া'ফু আন্না, আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদি বিনা, আল্লাহুম্মা কুল্লা খায়র লিকুল্লি মুসলিম ওয়া মুসলিমা, আল্লাহুম্মা কুল্লা খায়র লিকুল্লি মুসলিম ওয়া মুসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দেন, আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দেন, আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দেন। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করিয়া দেন, দয়া করে আমাদের জন্য জান্নাত নসিব করিয়া দেন। আল্লাহ আমাদের যত মুসলমান নর নারী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কবরে আযাব হচ্ছে, আল্লাহ আপনি নিজ করমে সকলের আযাবকে বন্ধ করিয়া দেন। আল্লাহ বিশেষ করে আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বাপ, চাচা, দাদা দাদি, নানা নানি যারা কবরে চলে গেছেন সকলকে মাফ করিয়া দেন। আল্লাহ এই মহল্লার মধ্যে আপনি দ্বীনকে জিন্দা করিয়া দেন। এই মহল্লার সমস্ত নারীদেরকে পর্দা করার তৌফিক দান করেন। এই মহল্লার মধ্যে আপনি হাজার হাজার হাফেজ আলেম তৈরি হওয়ার ব্যবস্থা করিয়া দেন। এই মহল্লা একটা বড় জামে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার তৌফিক দিয়া দেন। আল্লাহ যে কথাগুলো দিনই আলোচনা হলো, আল্লাহ ইখলাসের সাথে এগুলো আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ এই কথাগুলোর মধ্যে হক কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ এই সমাজের সমস্ত মানুষের ঈমান আকীদাকে আপনি হেফাজত করেন। আল্লাহ ঈমান সহ বিদায় নেওয়ার তৌফিক দান করিয়েন। আল্লাহ কত মানুষ বিদায় নিয়ে চলে যাচ্ছে গো আল্লাহ, আল্লাহ প্রস্তুতি নেওয়ারও সুযোগ পায় নাই। আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নিয়ে মরার তৌফিক দিয়া দেন। আল্লাহ হজ উমরা করার তৌফিক দিয়া দেন, সত্য কথা বলা তৌফিক দিয়া দেন, গুনাহ থেকে বাঁচা, নজরকে হেফাজত করা, দিলকে হেফাজত করা থেকে হেফাজত করেন, হিংসা থেকে আমাদেরকে বাঁচায়া দেন, অহংকার থেকে বাঁচায়া দেন, কুদৃষ্টি থেকে বাঁচায়া দেন, টেলিভিশনের অশ্লীলতা থেকে আমাদের এই সমাজের মা বোনকে হেফাজত করেন। এই দেশকে, এই দেশের সমস্ত অপসংস্কৃতি থেকে এই দেশকে আপনি হেফাজত করেন। এই সমাজের সকল মানুষের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করিয়া দেন। সারা পৃথিবীর সমস্ত মানুষ, বিশেষ করে সমস্ত মুসলমানদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।